পাখিকে।
হ্যাঁ হ্যাঁ, ঘুমাচ্ছে।
না, তাকিয়ে আছে।
তাকিয়ে আছে তোমার দিকে, কি বলছে? পড়ে যাবে, পড়ে যাবে।
হাঁটতে বলছি।
কাকে ডাকতে যাচ্ছ?
আছে, যাচ্ছে। ওই দেখো।
ডাকো ওকে।
হ্যালো।
হ্যালো।
ওই খাবারটা চেঞ্জ করে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই খাবারটা। ওই দইটা।
কি করবো?
দইটা চেঞ্জ করে দাও।
ও, চেঞ্জ করে দেবো, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
ও, কি দেখছো? কি দেখছো?
নখ আছে।
নখ হয়েছে? ও, কাটতে হবে। হ্যাঁ ঠিক তো, ঠিক তো, কেটে দেবো। ঠিক আছে, ওকে। পায়ের উপর পা তুলে বসেছো, বাবা, তুমি কি রানীমা? হ্যাঁ,
আরেকটা আসলা, আরেকটা আসলা।
আমি ভয় পাই,
দেখো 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 দেখো, নাইটাই উপরে।
ভয় পাই। দেখেছি, আমার ভয় ও আমাকে ভয়, আমাকে ভয় দেখায়,
দেখো দেখো দেখো,
আমাকে ভয় দেখায়। তুমি ভয় পাও না? একটু ভয় পাও না? কি করো?
আদর করি, আদর করি আমি ওদিকে।
আহ, কাকে? আরশোলাকে? বাহ, ভেরি গুড।
ও ছোট্ট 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 দেখে।
রেডি? আমি রেডি হইনি।
খালি গায়ে যাবে
হ্যাঁ হ্যাঁ, তোমার স্কুলে? ছি,
মানে দিলাম।
মাও রেডি হবে। মা কি নিয়ে যায়?
মা আজ সকাল সকাল স্নান হয়ে গেছে।
মা কি নিয়ে যায় বলো?
চলো না, তুমি আমাকে ছাড়তে যাবে।
কোথায়? ওই বাবা, আচ্ছা।
তোমাকে কে ধরে রেখেছে?
না না না, তুমি আমাকে ছাড়তে যাবে না। বসো বসো তো বসো তো, বসো বসো বসলে ভালো হবে। বসো বসো।
বসলে ভালো হবে, বসে যা। এই তোমাকে এই ধপাস হয়ে গেছে।
হ্যাঁ, শুয়ে পড়ো।
এ বাবা, শুয়ে পড়েছে।
হ্যাঁ, মুখে ক্রিম মেখেছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, নুনটুতে।
হ্যাঁ, দেখ দেখ দেখ, ও জানে, একটু আগে বলছে লিপ বাম মুন পিসি ছিল, তাই না?
পিক।
কার কার কাছে ছিল লিপ বাম?
চলো রেডি।
হুম, তুমি আর ওই দিকে কোথায়? এই দিকে তো না, মায়ের কোলে।
ব্যাগ কই?
মিহি রেডি স্কুলে যাওয়ার জন্য। আজ ওদের স্কুলে ইয়েলো কালার ডে, তাই জন্য ইয়েলো কালারের যেহেতু ওদের ইউনিফর্ম, তাই ইউনিফর্মই পরে যেতে বলেছে। আর ইয়েলো কালারের টিফিন দিয়েছি, সেটা হচ্ছে ব্রেড টোস্ট। আর ইয়েলো কালারের ফ্রুট দিতে বলেছে, ব্যানানা দিয়েছি।
এই কি খাবে?
ব্যানানা কি দিয়েছি?
না না না
কাকে দেবে? কাকে দিয়ে খাবে?
নিতানিয়া না সম্মাদি সম্ভাবি আর
সম্ভাবী। আরেকটা কি নাম ছিল?
দাদা বি ঈশিতা।
না না, ঈশিতা, মনে আছে?
চলো যাও।
আরে হামি দিয়ে যেতে হয় তাই তো?
ভাবছে ব্যানানাগুলো কি দেবো কি দেবো না, সত্যি কথা বলো, এটাই ভাবছিলে না? হ্যাঁ
এই এই এই, টাটা।
যাও।
টাটা।
গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. মিহি তো বেরিয়ে গেল স্কুলের জন্য, আর আমার আজকে সকাল সকাল স্নানটা হয়ে গেছে। মিহি থাকতে থাকতো এখন একটু চা বসিয়েছি আর ব্রেড টোস্ট তো মিহিকে দিলাম, আমাদের জন্য করলাম। আমি এখন একটু খাবো, চা দিয়ে ব্রেড টোস্ট করতে করতে ভিডিওটা রেডি করব, আর তারপর একটুখানি ঘুমোবো। কালকে সারাটা রাত আমার ঘুম হয়নি, মাঝে মাঝে আমার এরকম হয়, চোখ দেখে আশা করি বুঝতেই পারছো। তো একটু রেস্ট নেবো, দুপুরবেলা আবার একটা কাজে একটু বেরোতে হবে আমাকে, তো সেই জন্য এখন একটু রেস্টের দরকার। আর ঘরদোর এই যে বিছানা টিছানা তুলে পরিষ্কার করে দিয়েছি অলরেডি, ওখানে তোরসা ঘুমাচ্ছে, উঠলে পরে পরিষ্কার করবো এটা, এই আর কি। আর আজকে লিপি দিয়ে একটুখানি ফার্নিচারগুলো মুছবে, সপ্তাহে একদিন করে লিপি দিয়ে ফার্নিচারগুলো মোছে, তো আজকে লিপি দিয়ে মুছবে ফার্নিচারগুলো, এই আর কি। চলো এখন আবার রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন মিহিকে আনতে। মিহিকে নিয়ে আসি, দেখি আজকে স্কুলে গিয়ে উনি আবার কি করলেন। ও বাবা, কোনো শান্তি নেই। অ্যাপেল স্কুল থেকে এসেই পড়াশোনা শুরু হয়ে গেছে।
অ্যাপেল।
ডি কোনটা?
স্কুল থেকে এসেই পড়াশোনা।
ডি কোনটা?
হ্যাঁ, B
ডি কোনটা?
D না B, B
B
B B B
D না B, B
B B B.
এইটাই।
দেখি আমার দিকে একটু ঘোরো। B, B for, B for বাবা, বাবা
গো বল।
বল।
এটা কি? এটা কি বলো? এটা কি?
এটা সি, এটা বি।
C.
আপেল বলো।
আপেল তো বলছি কতদিন ধরে।
আপেল বলো।
ওরে বাবা, শান্তি নেই, শান্তি নেই।
আপেল বলো।
আজকে অনেকদিন পর ডোডো ভাইকে নিয়ে বসেছে পড়াশোনা করাতে।
করো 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 করো, তুমি করো তুমি।
আচ্ছা, ডোডো করবে না আমি করব? এটা কি কালার?
তারপর কাই কালার।
স্কাই কালার। কি কালার? Sky colour.
Ma'am একটু লিখে দিই।
আচ্ছা ম্যাম একটু লিখে দিক।
তারপরে তুমি এইটাই ভিতরে করতে।
আচ্ছা এটা ভিতরে করতে হবে, তুমি করবে না এটা ভিতরে?
এই তো ম্যাম পেয়েছি।
ও এটা ম্যামের পেন্সিল। আচ্ছা এই যে নিতানিয়ার হয়ে গেছে কালার, স্কাই কালার। কি কালার?
এখানটায়
ও এখানটা স্ট্যান্ডিং লাইন করতে হবে যে এরকম করে।
দাও দাও করো।
কিরকম? আচ্ছা দেখো স্ট্যান্ডিং লাইনটা কেমন, এরকম।
আমি এরকম করেছি, করো।
আচ্ছা আচ্ছা, তারপরে এইটা স্ট্যান্ডিং লাইন আছে এরকম করে, এই স্ট্যান্ডিং লাইন।
চ্যাম্পিয়ন
আর স্লিপিং লাইন কেরম?
এই দাঁড়াও, একটা ছবি লিখে নি।
স্লিপিং লাইন। আচ্ছা একটা ছবি নিকে নি, এটা কি ছবি হলো?
দাঁড়াও, বেরুন হলো।
ও এটা বেলুন হলো, বাহ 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 বাহ।
কাই হলো, কাই হলো,
হ্যাঁ কাইট হলো।
তো কেন নেই হলো।
ওটা স্ট্যান্ডিং লাইন তো ওরকম না, এটা সার্কেল হলো। এটা কি হলো?
তো কাই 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 কে কালার, এটা মোটো মোটো
ওটা কি কি হলো? কাইকেল কালার হলো। কাইকেল কালার এটা না মা, পার্পল কালার এইটা। আসো এই যে, এই যে এটা স্কাই কালার।
কাই কে কালার, এটা কি কালার?
এটা কি কালার? Sky colour.
দেখো দেখো দেখো, কাই কালার।
কি কালার বলো এটা? আগে বলো এটা কি কালার বলো? স্কাই কালার। কি colour?
করো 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 করো।
Sky colour, sky colour, where are you? তাহলে
আমার মতো
এরকম sky colour, sky colour, where are you? তারপরে ওদের এরকমই তো লিখছি।
এরকম।
Here I am, here I am, how do you do?
আমি কেমন হাম ডুম ডুম
হাম ডুম ডুম পুচি। বাড়িতে এসেই পড়াশোনা কিন্তু শুরু হয়ে গেছে। পড়াশোনায় ফাঁকি মারা যাবে না, তাই তো মা? ABCD চিনি না, 1 2 ও চিনি না, কিন্তু সারাদিকে পটর পটর বকর বকর আছে।
তোমাকে চিনিয়ে দিচ্ছি, তোমাকে চিনিয়ে।
হ্যাঁ ও চেনে না তো কি হয়েছে, আমাকে চিনিয়ে দিচ্ছে, অসুবিধা কোথায়, তাই না মা? তুমি চেনো না তাতে তো অসুবিধা নেই।
তোমার এর ভিতরে
আচ্ছা আচ্ছা, এর ভিতরে করতে হবে তো বুঝলাম, তুমি তো সব বাইরেই করছো।
আমি ভিতরে করছি,
ও ভিতরে করছো, আচ্ছা করো, ভিতরে করো।
এরকম করে ভিতরে
আমি একটুখানি গোল করে দিই, তার ভিতরে করো।
না দিচ্ছি দিচ্ছি,
হুম হুম ওয়াও।
এ ভিতরে করতে।
বাজে এখন 3টে, আমি বেরোচ্ছি, একটা ছোট্ট কাজ আছে তো সেটা সেরে আসবো। বিকেলবেলায় হয়তো একবার চেম্বারে যেতে হতে পারে, এসে আবার দেখা হচ্ছে। চলে এসেছি আমি, আর মিহিরানির জামা ঘাউ এসে দিয়ে গেছে, জানো তোমরা, তাই না? ঘাউ এসে দুটো জামা দিয়ে গেছে, মিহি পরে দেখাবে একটা একটা। এই জামাটা ঘাউ দিয়ে গেছে মিহিকে, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও।
পুরো জামা দিয়ে গেছে আবার।
আরো একটা জামা দিয়েছে, দেখি এটা কেমন হলো। দেখি দেখি তোমার হাত পায়ে কি, দেখি একটু, দেখি তোমার হাতে কি, দেখি কালি।
কালি
কেন কি এঁকেছো তুমি?
নো
রং দিয়ে কি এঁকেছোটা কি তুমি এটা?
চলো দেখো।
বেগুন। আচ্ছা বেগুন আঁকছে,
ওই বেগুনটা রান্না করবো।
বাহ,
এই তো কত বেগুন এঁকেছে বাবা। একবার দেখিয়েছি বেগুন আঁকো, এবার কাউন্ট 1,
কাউন্ট করো, কাউন্ট।
কটা বেগুন এঁকেছে তাই কাউন্ট করো।
2।
2, হ্যাঁ
নেন, তারপরে
কাউন্ট করো,
1, হ্যাঁ 2, হ্যাঁ 2,
তারপরে এই 2 করো সবাই,
কাউন্ট করো।
2, 2,
2
2
হ্যাঁ তারপর 3 বলো।
2, হ্যাঁ তারপরে
কই?
3
ও আচ্ছা 3,
3, তারপরে 4,
4।
4, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তারপরে
আর ওই মুছে গেছে,
আচ্ছা 4 এর পরে কি ছিল?
4-এর পরে কি করবো, কি করবো আর
ও 4, আচ্ছা মুছে গেছে, আচ্ছা আচ্ছা 4, তারপরে মা তারপরে
মুছে গেছে, মুছে। দাঁড়াও দাঁড়াও, মুছে গেছে।
এই দাঁড়াও 4 অবধি বলেছি এখন। ও মা 4 এর পরে কি গো?
অন অন অন।
হ্যাঁ কি 1, তারপরে 1, তারপর কটা আছে এখানে গোনো তো?
4, 1 2 3 4 হলো, তারপরে কি?
1,
কাউন্ট করো, কাউন্ট।
তুমি করো 1, তারপরে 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 হ্যাঁ হ্যাঁ তারপরে
2 3 করো। 4 করো, করো। High five, high five, high five.
4, তারপরে high 5। আচ্ছা 4-এর, আচ্ছা 4-এর পরে কি? ও মা 4-এর পরে, আরে 4-এর পরেই তো বুঝলাম না, হাই 5 হয়ে গেল তার আগেই।
4-এর পরে কি? হাই ফাইটা তো হবে না, হাই ফাই হবে না, আরেকটা না হলে পরে হাই ফাই ঠিকঠাক হবে না।
ওমা 4-এর পরে কি আর বলবে না ও।
বলো।
এটা নিও, করো, নিচে নিও, করো,
তারপরে হামটি ডামটি, আমি তো গান গাইছিলাম এক কি।
করো, করো। আমি আমি সাজা নেব, আমি কি সাজা নেব,
তারপরে Humpty Dumpty had
নেব।
a great, had a great fall.
আমি কি সাজা নেব,
এটা মানে নতুন শিখেছে, স্যাটানে ওয়াল।
সাজা আর করো, করো।
সাইমন অল।
আমি নিতানিয়া, ও ভিতরে কালার করো।
এই ভিতরে, ভিতরে। এইটা
হুম হুম বাইরে বেরিয়ে যাচ্ছে, যেন বাইরে না বেরোয়, আবার বাইরে বেরিয়ে যাচ্ছে।
এই বেরিয়ে যাচ্ছে, আবার বেরিয়ে যাচ্ছে।
এরকম এরকম এটা কুইয়াই করো, একটা কুইয়াই করো, কুইয়া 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 কুইয়া
হ্যাঁ কি করবো? কুরিয়ার। হ্যাঁ কি করবো? কি বলছে?
কুইয়া
হ্যাঁ
কিছু একটা শিখেছে স্কুলে।
হ্যাঁ ওই যে বেগুন এঁকেছে দেখ, ওই যে শিখিয়েছি বেগুন।
করো, করো। এটা বেগুন, একটা ক্যান্ডি নেই,
হ্যাঁ, এটা বেগুন না।
হ্যাঁ এটা কি?
ক্যান্ডি নেই। হে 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 হে।
ওই যে বেগুন এঁকেছে দেখ,
বাহ, এ তো পুরো পুরো গাজর বেগুন।
আবার
ওই দেখ বেগুন।
বাহ,
ডান্ডি দাও, বেগুনের ডান্ডি দাও মাথায়। স্ট্যান্ডিং লাইন, এই নিচে হয়ে গেছে তো বেশি।
অন্য জায়গা, হ্যাঁ অন্য জায়গা।
ডান্ডি ওপরে এই যে এই রকম হয় বেগুনের ডান্ডি।
এটা তো একতারা হয়ে গেছে।
এরকম এইটা
একজনে ছবি আঁকে এক মনে ও মন, আর একজনে বসতানপুর, তাই তো
ওটাই করবো তো।
বসে বসে।
একজনে বসে বসে দাঁড়াও, একজনে
বসে বসে একজনে ছবি আঁকে এক মনে ও মন, আর একজনে বসে বসে রং মাখে ও মন, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, তোমার ঘরে
করো, নম করো, করো করো, কালারটা দাও তো, করো করো,
তোমার ঘরে
বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে বাবারে, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না।
তাইটাই করো। জয় হিন্দ করবো সবাই,
এই ভাইকে দীঘাতে অরিন্দম, ইসো আমরা তো ইয়েতে যাচ্ছি, নাহলে ক্ল্যাপ বক্সটা নিয়ে যেতে পারলে ভালো হতো।
জয় হিন্দ করবো, জয় হিন্দ করবো। এবার জয় হিন্দ,
ও জয় সিং,
জয় হিন্দ।
ও জয় হিন্দ।
ইনকলাব,
তোমাকে দাও,
ইনকলাব জিন্দাবাদ।
এইটা করো না, এবার এইটা এইটা এইটা
মা ওই গানটা শুনবি মা? ও ওই গানটা শুনবি?
করো।
ওই গানটা চালাও তো, ও গানটা মনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি
পুরোটা
পুরোটা মনে পড়ছে না
ছাড়া
মনে পড়ছে না, মানে
তো?
একটু দাঁড়াও, আমি ছাড়া।
মনটা কেমন একটা নিষ্পিস করছে।
তারে বলে দি ওই ঘাড়ে টিভি না।
টিভিতে না, বক্সে চালাবো, বক্স নিয়ে আসো।
হ্যাঁ হাসি দেখ আস্তে।
বাবা করে চলে যায়।
কি গান শুনবে মিহি?
হ্যাঁ না না, তোমার ঘরে বাস করে কারা
একজনে
বাবা একটু আর
মনে জানো না। উপরটা কোথায় উঠবে বলতো?
করো করো,
এটাই করলে
ছবি আঁকছে পিপি, ওই যে রং মাখছে,
তাল তুলছে দেখ মাথা নাড়িয়ে নাড়িয়ে।
নিচে নিয়ে
বসে বসে
নাচো।
সেই ছবি মুখটা দেখ।
কয়জনা মনে জানো না, ঘরে বসত করে কয়জনা, কয়জনা। আরেকজনে মন্দিরাতে তাল তোলে, একজনে সুর তোলে একতারে, একজনে মন্দিরাতে তাল তোলে। কুঞ্জনা বেসুরা সুর ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। ব্যাস।
তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জন।
খাওয়া দাওয়ার পর মুখ মুছতে হয় কি করে শিখে নাও সবাই। কি করে হাত মুখ, হ্যাঁ হাত মুখ কি করে মুছতে হয়?
কাউমা।
আউ মাউ, এটা তো মুখ হলো। মুখ মুখ হাউ মাউ খাও, এবার হাত মুছে কি করে? এইদিকে এইদিকে কেউ দেখতে পাচ্ছে না, এইদিকে, হ্যাঁ আসো আসো, এরম করে হাত মুছে। খাওয়া দাওয়ার পর মুখ ধুয়ে এরম রুমাল দিয়ে মুছতে হয়, তাই তো মা? হ্যাঁ, মুখটা কিরম করে মুছতে হয় দেখিয়ে দাও সুন্দর করে, কি করে মুখ মোছে। হ্যাঁ বাহ,
এই
বড় লাড্ডু বড় লাড্ডু বড় লাড্ডু বড় লাড্ডু, বড় লাড্ডু খাবো, ভালো খেতে। আমি কোনোদিন এরকম রোস্টিং ভিডিও করি না, বাট আজকে না করে পারলাম না। হ্যাঁ কাকাই আমাদের জন্য।
এ কত বড়! এই এটা আমি দেখলাম ওই যে দোকানটাতে এনে, এটা এখানেও বিক্রি হচ্ছে।
না, এটা সোদপুর থেকে নিয়ে এসেছি।
60 টাকা নিচ্ছে না 120 টাকা?
না, 70 টাকা নিয়েছে।
তাহলে এখানে 60 টাকা, ওই জন্যই বললাম। কেমন?
ভালো খেতে,
আরে ওকে ওই রাংতাগুলো দিস না। হ্যাঁ খেয়েছি, ওই মুখে দেখতে পাচ্ছি আমি। দেখাও দেখাও, হাঁ করো। হ্যাঁ,
সত্যি ভালো খেতে।
এটা কি গণেশ পুজোর?
গণেশ পুজোতে তো এরকম বড় বড় লাড্ডু পাওয়া যায় না।
কেমন?
কাকাই।